বন্ধুরা, আজকে যাব একটা জন্মদিন বাড়িতে, তো তার জন্য একটু রেডি হয়ে নেব। আর খুব বেশি মেকআপ করব না, একটু ভারী ভারী জুয়েলারি পরবো। তো সবই পরবো তোমার সিলভার কালারের। তো দেখো আমি ফাইনাল লুকটা তোমরা দেখে নাও আমার কেমন লাগছে। তো তোমরা কমেন্টে জানিও আমার কেমন লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কোথাও না কোথাও যাচ্ছি আর রেডিও হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি একটা জন্মদিন পার্টিতে। তো দেখো আমার লুকটা কেমন লাগছে। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এবারে আমরা বার হব, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে, আর আমার কিন্তু সঙ্গে থাকতে অবশ্যই ভুলো না। তো চলো আমরা এখন বার হতে থাকি।
বন্ধুরা, ফাইনালি আমরা জন্মদিন বাড়িতে চলে আসলাম। আর আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই নিজেই বাইক চালিয়ে এসছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের হাত খারাপ, জোরে চালাতে পারছিল না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sony. Happy birthday to you.
বলে এলো তো।
এ খায় না, খায় না। হ্যাঁ, তুমি খাবে তো।
এইটা কি? এইটা
চকলেটটা তুমি নাও। পিসি চালিয়ে রাখেন।
ঠিক আছে, দেবে তোকে, তুই বস।
ফুলটা লাল ফুলটা।
না, লালটা খেও না, লালটা খেতে নেই।
বন্ধুরা, গিয়েই আমরা স্ন্যাক্স, কেক এগুলো খেয়েছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো, এটা হচ্ছে আমি যে দাদাটার মেয়ে যে জন্মদিনে গেছিলাম, তো ওই দাদাটার বন্ধুর ওয়াইফ, আর এটা হচ্ছে ওই দাদাটার শালি, মানে ওয়াইফের বোন। তো আমরা সবাই মিলে ওখানে বসে গল্প করছিলাম। তো তারপরে ভাবলাম যে দাদাটার বাড়ি গেছি, সেই দাদাটার পুরো বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর একটা সাজানো গোছানো বাড়ি, আর এটা পুরো বৌদিরই ক্রেডিট, কারণ বৌদি বেশিরভাগ ফুল মানে গাছপালা দিয়েই সাজাতে ভালোবাসে। আর তারপরে দেখো একটু ব্যালকনিটাও দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগে ব্যালকনিটা। এই ব্যালকনিতে ফটো তুলতে মানে আরও বেশি তো খুবই মানে মজা লাগে। তো তারপরে তোমাদের সাথে একটু বার্থডে গার্লসের সাথে কথা বলে দিলাম।
তো বন্ধুরা, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য এই বার্থডে গার্লসরার মানে কেক কাটা তো দেখতেই পারিনি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই আমাদের বার্থডে গার্লস, হ্যালো, হাই করে দাও এরকম।
হাই।
তো তারপর বন্ধুরা দেখো আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের হাত খারাপ তোমরা সবাই জানো। তো তার জন্য বাড়ি ফিরতে হবে আর আস্তে আস্তে চালাতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো বৌদি দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে যে মেয়েটার বার্থডেতে গেছিলাম ওর মা। তো বৌদিও দাওয়া থাওয়া করছে, আর ওরা জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করেছিল, পোলাও, মাটন কষা, চিকেন কষা, আরও অনেক কিছু করেছিল। তো আমরা তাড়াহুড়ো করে এগুলোই খেয়ে বেরিয়ে এসেছি। তো ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি দেখো। আর আমার ছেলে এদিকে বসে আছে, আর ও তো দুষ্টু করে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই খুব আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছে, আর প্রচণ্ড পেন হচ্ছিলো। আর তোমরা অনেকেই হয়তো এই জায়গাটা জানবে, এটা হচ্ছে পাটুলির কাছে। তো দেখো অনেকে হয়তো এসছো এই জায়গাটা, একদিন তোমাদেরকে এই জায়গাটা আমি ঘুরে দেখাবো। তো দূর থেকে বেশ জায়গাটা ভালো লাগছিলো, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা একটা কথাই বলবো যে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ফাইনালি বাড়ি চলে আসলাম, আর পাচ্ছিলাম না, প্রচণ্ড গরম লাগছিল। তো আমি একে একে এবার সব খুলতে হবে। পরতে যেমন সাজতে যেমন ভালো লাগে, কিন্তু খুলতে তেমন কষ্ট লাগে। তো চলো বন্ধুরা আমি এবার একে একে সমস্ত জিনিসগুলো খুলতে থাকি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও পেতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সাবধান থেকো, টাটা।